মোবাইলে যে বিয়ে সম্পন্ন হবে সে বিয়ের পাত্রপাত্রীকে আবার দেশে গিয়ে বিয়ে করতে হবে?
না, যদি সাক্ষী থাকে, দুটি স্পটেই সাক্ষী থাকে, মানে যেখানে বিয়ে সংগঠিত হয়েছে আর যেখানে বিয়ের ইজাব কাবুল হয়েছে, যদি দুটি জায়গাতেই সাক্ষী থাকে তাহলে আর বিয়ে নূতন করে পড়াতে হবে না অথবা আকদ করতে হবে না। এই আকদি বৈধ এবং এই আকদি শরিয়া সম্মত, এই আকদি বৈধ এবং শরিয়া সম্মত। জি
তবে দুই প্রান্তে সাক্ষী থাকতে হবে।
জি জি।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরেকটি প্রশ্ন আপনি করেছেন, আপনি জেনেছেন মানুষের সাথে, প্রত্যেক মানুষের সাথে একটি জিন থাকে কারিন নামে, সে কুমন্ত্রণা দেয়, এই বিষয়টি কি সঠিক?
প্রথম কথা, কারিন নামে থাকে এ ধরনের শুদ্ধ নয়। হাদিসের মধ্যে যেটা আছে ইন্না লিকুল্লি ইনসানিন কারিন, কারিন হলো মানে মানে তার সাথে থাকা, কারিন তার নাম নয়।
সাথে থাকা,
জি, মানে কারিন হচ্ছে যে আপনার সঙ্গী, সঙ্গী অর্থে মানে জিন, জিনদের মধ্যে থেকে মানে শয়তান একজন আপনার সাথে একজন শয়তানের দুষ্ট শয়তানকে আপনার সাথে যুক্ত করে দেয়, এবং এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে।
যে আমার সাথে সংযুক্ত হয়ে আছে,
এটা কারিন নাম নয়, এর কারিন হচ্ছে কারিন হচ্ছে সঙ্গী।
কেমন কারিন সাথে থাকে, সঙ্গে।